শপথ গ্রহণ অথবা দোয়া বা পুষ্পস্তবকের অর্পণের মধ্য দিয়ে নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে চাই না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায়, ইভেন তারও নিম্ন স্তরে প্রতিটি বিভাগে বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে এই দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা। হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স সরকারি এবং বেসরকারি সেক্টরে কাজ করে আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ যেমন এ পর্যন্ত আসার ব্যাপারে ভূমিকা রেখেছে, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়ার জন্য ওনারা একত্রিশ দফার আলোকে ওনাদের যে ভূমিকা সেটি রাখবে। আজকের এই নবগঠিত কমিটি গঠন প্রক্রিয়ার মধ্যে যারা সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা জানাই। উনি ওনাদের সাংগঠনিক অভিভাবক, সেজন্যই তাকে আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই।
দীর্ঘদিন যাবৎ বিএনপিকে সহযোগিতা করে সম্মিলিত পেশাজীবী পরিষদের হয়ে কখনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন নিজস্ব কর্মসূচি পালন করে বিএনপিকে সহযোগিতা করে আসছে। আজকে যে কোনো দেশ ও জাতির ক্রান্তিকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা জাতির মঙ্গলের জন্য সোচ্চার থাকে, পাশাপাশি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কল্যাণের জন্য সচেতন থাকে। আমরা দীর্ঘ প্রতীক্ষিত Diploma Engineers Association of Bangladesh ডিএবের committee আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব উপহার দিয়েছেন। আমরা তার এই উপহারের মর্যাদা রক্ষার্থে আমরা সবসময় সচেষ্ট। আমরা আমাদের প্রথম কর্মসূচি হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্পণ করে শ্রদ্ধা নিবেদন করে আমাদের এই নব নবগঠিত কমিটির কর্মসূচি শুরু করব। উনিশশো চুরানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা সহ দশম গ্রেড আমাদেরকে পদা দিয়েছেন। আজকে এই দশম গ্রেড নিয়ে যারা চক্রান্ত করছে, আমরা আশা করি আমাদের এই নব গঠিত কমিটি সেই ব্যাপারে সোচ্চার হয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে সেই খালেদা জিয়ার দেওয়া আমাদের সেই দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা এবং দশম শ্রেণী দশম গ্রেড রক্ষার্থে কার্যত ভূমিকা পালন করবে বলে আমি প্রত্যাশা করি।